আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে রান্না করব পটল দিয়ে মাছ, সাথে ছিল মাসকলার ডাল আর শুটকি তরকারি। শুটকি তরকারির জন্য প্রথমে আমি কাঁঠালের বিচি গোড়া থেতো করে নিয়েছি, সাথে দুইটা আলু কেটে নিয়েছি। এদিকে পটল ছিল ফ্রিজে, পটলগুলা কেটে ধুয়ে নিয়েছি আর পুঁইশাকগুলা ধুয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে নিয়েছি। এখন মাছের মধ্যে লবণ আর হলুদ মেখে নেব। আজকে রান্নাটা যদি আপনারা দেখতে চান তাহলে আমার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। রান্নার কোনো অংশ যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এদিকে মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আমার মেয়ে জয়রিয়া, সে সকালবেলা আমি রুটি বানানোর জন্য আটা নিয়েছি, ওইখান থেকে আটা নিয়ে এখনও ও খেলতেছে। আর আজকে কারেন্ট নাই, এদিকে কারেন্টে অনেক ডিস্টার্ব করে, সেই সকাল কারেন্ট গেছে এতক্ষণে আসছে। ওই তো আমার মেয়ে কারেন্টের সাথে চিকু বান্টি দেখতেছে। আর এদিকে আমি শুটকির জন্য বসিয়ে দিয়েছি শুটকি তরকারিটা। আর পানি ছিল না, এই জন্য আমি পানি সংরক্ষণ করে রাখছি বলের মধ্যে। আর শুটকি তরকারির মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া দিয়ে কাঁঠালের বিচিটার আলুটা সিদ্ধ করে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিতেছি। এখন শাকগুলো দিয়ে দেব। অল্প পরিমাপে পুঁই শাক ছিল, তাই ভাবছি আজকে একটু ভিন্নভাবে রান্না করি। আর পুঁই শাক দিয়ে শুটকি তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। পটল তরকারি রান্না করার জন্য পেঁয়াজ কুচি দিয়ে আলুগুলো আগে ভেজে নিয়েছি, এখন পটলটা দিয়ে দিয়েছি। পটলটা আজকে একটু ছোটো ছোটো করে কেটেছি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এভাবে একটু ভেজে আগে রান্না করব, তারপরে কষিয়ে নেব, তাহলে খেতে তরকারির স্বাদটা বেড়ে যায়। শুটকিটা এদিকে, শাক তরকারিটা এদিকে হইতেছে, নেড়ে নিচ্ছি একটু। আর হলুদের গুঁড়া শেষ হয়ে গেছে, বক্সের মধ্যে হলুদের গুঁড়া নিতেছি। শুটকি তরকারি রান্না করার জন্য শীতলটা আমি একটু এভাবে ফাঁপ দিয়ে নেব, তাহলে শুধু ঝুলটা দিলে হবে, কাঁটাটা আলাদা হয়ে গেলে কাঁটাটা ফালিয়ে ফেলে দেব, তাহলে আর তরকারিটা কাটা কাটা হবে না। চাইলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন শুটকি তরকারি রান্নাটা। আর পটল তরকারির মধ্যে এখন আমি হালকা একটু পানি দিয়ে মরিচের গুঁড়া দিয়ে তরকারিটা কষিয়ে নেব। আমার মেয়েটা দেখেন, ও শুধু সারাক্ষণ আঙ্গুল মুখে দিয়ে রাখে। ওর জন্য আপনারা কমেন্ট করবেন কীভাবে ওর আঙ্গুলটা মুখ থেকে বের করতে পারি। আর এদিকে পানি কারেন্ট থাকে না, এই জন্য আমি বলের মধ্যে অনেক পানি সংরক্ষণ করে রাখছি, ওই পানি দিয়ে চাল ধুয়ে নিতেছি। শুটকি তরকারির মধ্যে শুটকি পানিটা দিয়ে দিচ্ছি। শুটকি পানিটা আর শাকটা সিদ্ধ হবে, তারপরে শুটকিটা একদম কমে যাবে, তরকারিটা একদম শুকিয়ে যাবে। ওদিকে পটল তরকারি কষানো হয়ে গেছে, ঝুল দিয়ে দিছি। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি শুটকি তরকারি বাগার দেওয়ার জন্য। আজকে রান্নাটা আমার কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন সম্পূর্ণ ভালো ভালো ভিডিও পেতে আমাদের পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর এদিকে আমি মাছ দিয়ে দিচ্ছি পটল তরকারির মধ্যে, আর কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। শুটকি তরকারি রান্না প্রায় হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।